খাসি করবে তাদের চিন্তা ভাবনা করছে তাদের জন্য এই খাসিটা এই দেখেন দুইটা দিয়ে দুধ মনে করেন নতুন করে আবার যারা মানে অনেকে শখ করছে ভাই ছাগল পালবো কিছু বুঝে না তাদের জন্য ছাগল একদম পারফেক্ট ভাই আর এই ছাগলটা তাদের জন্য পারফেট আরো কেমনে বললাম ভাই জানেন এই ছাগলটা আছে ব্রিডিং করার ভিডিও সুদ্ধ আমার কাছে সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম দেশ দেশের বাইরে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি প্রচারণালের পক্ষ থেকে আমি সুখলান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি অবস্থান করছি আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুদাসপুর থানার চ্যাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাইম ভাইয়ের বাণিজ্যিক খামারে নাইম ভাই দীর্ঘদিন যাবত বেশ বিশ্ব শতনে ছাগল কয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত বর্তমান নাইমের বাণী খাবারে কোন কোন জাতের ছাগলের কালে সরিষা চোন আজকে দেখাবো তার একদিন নাইম ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই নাইম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বড় বড় ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণী খাবারে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের ছাগল আজকে দর্শকের জন্য আছে ভাই মোটামুটি ভালো ভালো কালেকশন রয়েছে ভাই ভাই অল্প বয়সী খামার উপযোগী সব ছাগল ছাগল আছে তারপরে তারপরে এই রয়েছে জি দুধের ছাগল রয়েছে এই দিয়ে ভাই খাসির বাচ্চা রয়েছে এগুলা দিয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আর আমার খামারে যেগুলো ছাগল ভাই তোতা ছাগল কিংবা বিয়া ছাগল নিলে হিটে আসে ভাই এগুলা দিয়ে কিন্তু আমার খামারেও কিছু পাঠা আছে আবার অন্য জায়গা থেকেও বিডিং করে নিয়ে সে কিন্তু আমি বিডিং করাই দিই ভাই বুঝছেন যেগুলো আমার খামারের যেগুলো বলি এক দেড় মাস কিংবা ভিডিও থাকে এগুলো

যাচ্ছি আজকের প্রতিবেদনটি একদম শুরুতে সুন্দর একটা ভালো মানের কিন্তু ভালো মালের না হলে ভাই দেখেন এই দেখেন ছাগলটা এত বড় হয়ে গেছে কিন্তু ভাই এত এতদিন ধরেন দুই দাঁত চার দাঁত হওয়া উচিত যে দেখেন ছাগলটা এখনো কিন্তু দুধের দাঁত দুধের দাঁত এখনো দুধের দাঁত রয়েছে আর ও একবার বাচ্চা দিয়েছে তারা হিসাব করেন ভাই ছাগলটা

যেমন দেখেন ফার্স্ট একটা দেখাইলাম আবারও একটা দেখাচ্ছি দেখেন একদম ভরপুর প্রেগন্যেন্ট দাঁতেও অল্প ভাই দেখেন এখনো দাঁতে নাই কিন্তু ভাই এই দেখেন এখনো মানে দাঁত একটা পড়ছে একটা দাঁত পড়ছে আবার কিন্তু প্রেগনেন্ট একদম গ্যারান্টি ভাই হরিয়ানার সাথে বিটালের ক্রস এখন জায়গাটা অনেক বড় হয়ে গেছে বাচ্চা আল্লাহ এক্সট্রা আল্লাহ ভালো বাচ্চা আসবে বাচ্চা আসবে ভাই এটা কোনো দর্শকের ভাই এটার দাম অনলি টাকা দাম হাজার টাকা দাম হাইট আছে কিন্তু ইঞ্চি হাইট আছে ভাই একত্রিশের ওানটা কত বড় দেখছেন ভাই বিটল মানে তো দুধের দুধের একটা প্রচুর পরিমাণ দুধ হবে কিন্তু জি জি ভাই দেখলেই চেনা যায় থেকে দিন বাচ্চা নিতে পারে একদম অল্প বয়সী খামার উপযোগী খামার উপযোগী ভাই একদম সুন্দর হান একটা কালারের ছাগল ভাই একটা ভাই কি একটা মেয়ে ভাই আর পরবর্তীতে মনে বারবার দেখাচ্ছি কিন্তু এটা না ভাই এই দেখেন পাশে দেখেন এইটা দেখাবো এটাও মেয়ে ছাগল এটাও দেখাবো প্রথমে দেখাচ্ছি খাসিটা খাসিটা আমরা অবশ্যই ভাই জানয় মাস পেলাছি আর কি ভাই নয় মাস প্লাস আসে একদম তয়ার করা জিনিস কিন্তু করা জিনিস একদম ভাই খাওয়া দাওয়া দেখেন মাসালে দেখেন পাতা রুচি ভালো হ্যাঁ রুচি ভালো ভাই আর সেক্ষেত্রে এগুলা কিন্তু একেবারে অনেক অনেক বাড়বে ভাই এগুলা অনেক বাড়বে এই খাসি বাচ্চাটা কোন দর্শক খাসি দেখাম ভাই এই আর একটা দেখেন এটা কিন্তু একটা মেয়ে কিন্তু ভাই বললাম না সেম কোয়ালিটি ভাই এটা কিন্তু মেয়ে একটা মেয়ে ছাগল এটা একই জোড়ার একই মায়ের বয়সটা মনে করেন নয় মাস আবার

একদম ষোলো হাজার পাঁচশো টাকা হাজার একদম ষোলো হাজার পাঁচশো আর খাসিটা নেবো সতেরো হাজার পাঁচশো তারপর মানুষের যে কোনো মানুষ ডেলিভারি বিকাশ করো সম্পূর্ণ ফিরে থাকছে খুবই উন্নত সাইজের ভাই খুবই উন্নত পাকায় উঠতেছে তারপরে কানটা কত লম্বা দেখছেন ভাই এই দেখেন অনেক বড় কিন্তু মুখের কাটিং কুটিং দেখেন একদম খুব ভালো কোয়ালিটি একটা জিনিস ভাই বয়সটা আসেন দেখাই দি ভাই বয়সটা হচ্ছে চার দাঁত ভাই দেখেন নতুন মানে ভালো আমি হ্যাঁ ভাই অবশ্যই রানিং ভাই পুরো বাচ্চা ছিল মানে দুই একবার বাচ্চা ভাই এটা দুই বাচ্চা দিছে এবার আবার আবার কিন্তু দেখেন দুধ কিনতে ভাই বুঝছেন এটা করানো ভাই এটা ব্রিডিং করানো বেশি

অবশ্যই এই ছাগলের যে পরিমাণ দুধ একটা দেখেন দুধের অবস্থা ছাগলের বাচ্চা খেতে পারে প্রচুর পরিমাণ দুধ ভাই এখন ঠান্ডার মধ্যে একদম জামায় আদর ভাই এটা একদম পিঠা হয়ে যাবে ভাই ভাই ধরেন আমি হচ্ছে সকাল বিকাল দুয়াইলে ভাই ধরেন দুই লিটারের উপরে সকালে দু হলে দুই লিটারের উপরে হয় অবশ্যই আর কাঁচা ঘাস খাওয়ালে আরো বেশি দুধ হয় আরো বেশি কাঁচা ঘাসটা একটু কম খাওয়াই ভাই যারা নিবে তাই আমি বলি যে তারা একটু কাঁচা ঘাস খাওয়ালে দুধ আরো বেশি রেকর্ড হবে এটার দামটা ভাই এটা কোনো দর্শকেরা ভাই নিচ্ছে এটার দাম লিও মাত্র

আচ্ছা আমার দর্শকের জন্য কি একটু লেস করা যায় না ভাই লেস তো ধরে আমি তো একদম সর্বনিম্ন রেটে দিলাম ভাই আচ্ছা জান আজ এটা তো আরো 500 টাকা কমাই দিলাম ভাই শুধু আপনার জন্য আপনার দর্শকের জন্য ভাই 500 টাকা কম একদম 25000 টাকা ভাই একদম 25000 একদম 25000 কোনো দাম আমি আমি করার কোনো অপশন নাই ভাই বুঝছেন আমি কিনতে পারছি কম সেল করব কম দর্শকের দিলে আমার কাছে ভালো লাগে দাঁত দেখবেন হাইট দরকার হয় ভিডিও কলে আরো বারবার দেখে নেবেন আমার থেকে নিতে বলতেছে তা না ভাই দর্জনের থেকে দেখে আমার কাজ ভালো লাগে নাইম ভাইয়ের ভালো লাগে জিনিস কোথায় কাজে মিল হয় তাহলে আমার থেকে ছাগল কালেকশন করবেন তারপরেও তারপরেও খরচ থাকতেছে ভাই ভাই জি ভাই কম বসে একদম আমার দাঁতে নাই একটা ছাগলের অনেকদিন লালপন করতে পারবেন বাচ্চা পাবে একদম ভাই দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে

সেক্ষেত্রে এটা হয় না না ভাই দেখেন দেখাই দেবো আমি একদম অনেক বড় ভাই আর ডবল বডের ছাগল প্রথমবারের মতো এটা কোনো দর্শকের ভাই এটার দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেখেন দুই পাশের কালারটা দেখেন মাসাল অনেক সুন্দর কালার সুন্দর চকচকা করলেন বুঝছেন সময় তো গাডা ধোয়ানো হয়নি আর দুই পাশের কালারটাই মাসাল অনেক সুন্দর পনেরো হাজার পাঁচশো টাকা দিলেই এই ছাগলটি পেয়ে যাবে ভাই জি ভাই অনেক সুঠাম দেহের একটি ছাগল একদম সুঠাম আবার একটা

আমি একটু কম বলবো কিন্তু হচ্ছে বেশি বলবো না ভাই যেন অ্যাকুরট টা পাই ভাই ভাই ভাইটা চার দাঁত ভাই চার দাঁত এই দেখেন মানে দেখেই তো বোঝা যাচ্ছে অল্প বয়সে দেখেন চার দাঁত নতুন চার দাঁত নতুন চার দাঁত এই দেখেন মানে ধরে রাখা যায় না তো ভাই দেখ এই দেখেন কানের ফোল্ডিং দেখেন এই দেখেন সামনের দিক কিন্তু একদম ভাই আর কানটাও কিন্তু অনেক লম্বা কান অনেক লম্বা কেদা ভাই নিচ্ছে এটার দাম লিব মাত্র চব্বিশ হাজার টাকা দাম চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিবো তারপরে মানুষের যে কোনো পর্যন্ত ডেলিভারি থাকি হাজার পনেরো টাকা লাগে ওটাও আমি দিয়ে দিবো ভাই ভাই ভাই

ভাই বর্তমান অবস্থা ভাই এটাও দেড় মাস হয়ে গেছে এটাও দেড় মাস মানে মানে ধরেন বিটকর্ণ আছে এখনো এখনো পর্যন্ত হিট আসেনি ভাই এখনো পর্যন্ত আশা করা যায় গাভিনা টিকবে আর ভাই ভাই এটা কোন দর্শক এটা ভাই নিচ্ছেলে এটার দাম লিব অনলি পনেরো হাজার টাকা দাম ক্রস ভাই হরিয়ানের সাথে বিটালের ক্রস খাওয়া দাওয়া দেখেন একদম হার্ডের একটা জিনিস হার্ড এর খাসির বাচ্চা কিন্তু একদম খাসির বাচ্চা সুন্দর কোয়ালিটির যারা অনেক বড় করার মানে বড়

এতক্ষণ তো দেখালাম আমরা গাভিন ছাগল খাসি রানিং এতক্ষণ এগুলো দেখাইলাম ভাই এবার দেখাবো একটা

অনেক সুন্দর যাকে বলা হয় আচ্ছা আমরা দেখা দিই একদম ভাই পাটার ক্ষেত্রে এটা তো মেন ভাই অনেক পাঠার কিন্তু একদম দুইটা কিন্তু চিরা ফাটা কিছু নাই একদম সবকিছু ঠিক আছে হবে পুরোপুরি দেখাইলে আর কোনো টেনশন নেই ভাই দেখেন দাঁতটা দেখাই দিই ভাই দেখেন দাঁতটা দিয়ে দেখেন দাঁত খাদ্য দি এটার ভাই এটা কোনো দর্শক এটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা দাম উনিশ টাকার ভিতরে তারপরে সম্পূর্ণ খরচ আমার কিন্তু ভাই সব মানে উনিশ হাজার পাঁচশো টাকা শুধু আমাকে পাঠাই দিলে

কোনদিকম হান্ড্রেড এই দেখেন ভাই গোলা কম্বল দেখছেন দেখেন আর সিনেটা দেখেন একদম ছয় হাজার ছয় হাজার দেখেন কোয়ালিটি কি আসছে ভাই এটা হাইট এখন আছে উনচল্লিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই ষাট হাজার টাকা ভাই হাজার টাকা ষাট হাজার টাকা দিয়ে পানির দিয়ে বিক্রি করবো তারপরেও ষাট হাজার টাকার ভিতরে সব খরচ কিন্তু থাকবে এই বুঝছেন সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিবো ভাই যেগুলো কালেকশন ছিলিটি একদম জিনিস আজকে অনেক ভালো দিনে চলে আসছি আপনাদের এখানে এই জন্য কি ভাই জি এটা শুনায় যাচ্ছে মাইকের শব্দটা